তোমাদের গ্রামে কেউ যদি অসুখ পড়ে, অন্য গ্রামে তোমার পাঠাটিতে একজন মুসলমান তাকে অসুখ পড়েছে, তুমি খবর পেয়েছো, তোমার কোন আত্মীয় হাতি মারাতে, তোমার কোন আত্মীয় বিজলিয়া মোড়ে অসুখ পড়েছে, তুমি এখান থেকে উজু করে উজু করে তুমি বের হলে তাকে দেখার জন্য, ওর বাড়ি গেলে ওকে জিজ্ঞাসাবাদ করলে, ওকে দোয়া দিলে এবং তিনটা কুল পড়ে তাকে ঝাড় ফুঁক করে দিলে, তুমি চলে এলে, তুমি এসে বাড়ি ঢুকলে। এই যে তুমি গেলে আর তুমি এলে, যতক্ষণ তুমি নিজের বাড়িতে না ঢুকে যাচ্ছ ততক্ষণ যেন তুমি জান্নাতের বাগানে যেন হাঁটতে হাঁটতে গেলে আর জান্নাতের বাগানের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে এলে। একবার জোরে বলে যাবেন সুবহানাল্লাহ। মুসলিম বলে দাবি করো তুমি সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে। মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে যা পারো না, মুসলিম তুমি নামাজ রোজার ধার তো ধারো না, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। নবী আমার পরিষ্কার বলে দিলেন, লা আদওয়া ওয়ালা তাইরা ওয়ালা হামা ওয়ালা সফর। এ আমার উম্মতেরা, তোরা আহলে হাদিস আকীদা বিশ্বাসকে ঠিক রাখ। কি লা আদওয়া, একের অসুখ অন্য জনকে লেগে যাবে না। এবং আল্লাহর কোরআন নিজে বলছেন, আল্লাহ নিজে বলছেন, লাইকুল বলো এ নবী বলে দাও, এরে পুয়ারের লোকেরা তোমরা এক অপরকে বলে দাও, লাই ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আমাদের ওটাই হবে যাহা আল্লাহ লিখে দিয়েছেন। এবার বলেন তো ভাই, আমাদের হায়াত আর মত, জীবন আর মরণ কখন লেখা হয়েছে কইতে পারবেন? কখন লেখা হয়েছে? শুনুন, আমি আপনি যখন মায়ের পেটে ছিলাম, বয়স মাত্র চার মাস। চার মাসের আগে কোনোই বাচ্চা মা বোনকে জিজ্ঞেস করবেন পেটে লড়াচড়া করে না, তখন রক্ত মাংসের গোটা। ঠিক যেই দিন চার মাস, চাঁদের মাসে চার মাস পূর্ণ, বুখারী শরীফের হাদিস, ফাবাসাল্লাহু মালাকান বিআরবা'i কালিমাতিন, আল্লাহ একজন ফেরেশতাকে পাঠান চারটা কথা নিয়ে, যাও ওই গর্ভজাত সন্তান, ওই যে মায়ের বাচ্চা দানিতে যে ছেলেটা বা মেয়েটা আছে, ওর নাক দিয়ে রুহটা দিয়ে দাও, জানটা দিয়ে দাও। আর যেমনই জীবন জানটা পেয়েছে ওই পেটের সন্তান তেমনি হুড়া মেরে লড়ে উঠেছে। প্রথম মায়ের পেটে ওই চার মাসে আমি আপনি লড়ে উঠেছিলাম। এবার আল্লাহ বলেন লিখে দে। কি লিখে দে? চারটা কথা, তার মধ্যে একটা কথা আজালহু।
আজালহ, এ কতদিন, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড বাঁচবে, এ বয়স কত পাবে, কোন দিন মারা যাবে, কোথায় মারা যাবে, কি অবস্থায় মারা যাবে, বন্ধুরে আমার, ওটা আল্লাহ মায়ের পিঠ ফয়সালা করে দিয়েছেন। অতএব আমার যদি মরণ না থাকে, আমার যদি মরণ লেখা না থাকে, ওরে দুনিয়ার কোনো শক্তি আমাকে মারতে পারবে না। আর যদি আমার মরণ এসে গিয়ে থাকে, আমার মরণ যদি হাজির হয়ে যায়, তো দুনিয়ার কোনোই ডাক্তার আমার জীবন দিতে পারবে না। কারণ জীবন মরণের টাইম আমি মায়ের পেটে ছিলাম তখনই আল্লাহ আমার ভাগ্যে লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম, নবী ইব্রাহিমকে আগুনে বেঁধে রাখা হয়েছে, আগুন দাও দাও করে জ্বলছে, আর লাখো লাখো ইরাকের লোক, নমরুদের লোকেরা নমরুদের জয় ধ্বনি দিচ্ছে, এমনকি শয়তান মানুষের আকার ধরে উলঙ্গ হয়ে নাচছে। কি বলছে? জয় নমরুদ কি, জয় হনুমান কি, হম নমরুদের জয়, নমরুদের জয়। ইব্রাহিম অল্পক্ষণ পরে আগুনে পড়বে, জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। ইব্রাহিম যদি আজ শেষ হয়ে যায় তাহলে ইসলাম শেষ। কেন জানেন? ইব্রাহিমের দুই ছেলে ইসমাইল আর ইসহাক তখন কিন্তু হয়নি। আর দুই বেটার নসল থেকে, এক বেটার নসল থেকে সত্তর হাজার নবী, আর এক বেটার নসল থেকে, ইসমাইলের নসল থেকে আমার আখেরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। একবার মহব্বতের সঙ্গে পড়ুন তো সাল্লাল্লাহু, আখেরি নবী। এরপরে তো কোনো নবী আসবে না। সেই দিন যদি ইব্রাহিম জ্বলে যেত তাহলে কি আমার নবী আসতেন? তবে কি মসজিদটা থাকতো না এই কোরআন থাকতো? কি থাকতো? চিন্তা করেন। জয় ধ্বনি, খুব নাচানাচি করছে। কিছুক্ষণ পরেই ইব্রাহিমকে ছেড়ে দিবে, আগুনে পড়বে। এই দৃশ্য দেখার জন্য গোটা ইরাকের মানুষ আজ বেরিয়ে এসেছে। এমনকি তার বাপ আজরও ওই বিরোধী শক্তিতে আছে। ইব্রাহিম হাত পা যে পিছনে মোড়া করে বাঁধে রাখা হয়েছে, ইব্রাহিম মুচকি মুচকি হাসছেন। নবী ইব্রাহিম আল্লাহর বন্ধু হাসছেন। ওই সময় আল্লাহর ফেরেশতা জিবরিল জিজ্ঞেস করেছিলেন, এ নবী ইব্রাহিম, তোমার কি ভয় হয় না? তুমি কি ডরাও না? এই আগুন দেখে তোমার কি ভয় হয় না? হযরত ইব্রাহিম মুচকি এসে বলেছিলেন, এ আল্লাহর ফেরেশতা, আমি কেন ভয় করব? কেন আমি আগুনকে ডর দেখে ডরাবো? ওরে আগুন তো আমার মালিক নয়, আগুন আমার মালিক নয়, আমার মালিক উনি যিনি হলেন আগুনের মালিক আল্লাহ। আগুন আমার মালিক নয়, আমার মালিক আপনার মালিককে জোরে একবার মিষ্টি সুরে বলুন তো, আল্লাহ। অতএব আল্লাহ যদি আমার জীবন লিখে রাখে, এই আগুন কেন, গোটা এরাকে আগুন জ্বালিয়ে যদি আমাকে ফেলে, আমি ইনশাআল্লাহ জ্বলবো না, আমি পুড়বো না। আর আমার যদি মরণ লেখা থাকে, তাহলে এই আগুন কেন, একটা ফুলকেতেই আমি মারা যাব।
ভাইরে আমার, এমন সময় এমন সময় ইব্রাহিমের বাঁধন খুলে দেওয়া হলো, সজোরে টান দিল, চড়কে টান দিল, চড়কে টান দিয়ে ছেড়ে দিল। ইব্রাহিম উপরে উঠে গেলেন। ইব্রাহিমের লুঙ্গিটা আল্লাহর ফেরেশতা আল্লাহর হুকুমে টেনে খুলে দিলেন, কারণ লুঙ্গিটা ইব্রাহিমের ছিল না, মালাউন নমরুদের ছিল। আল্লাহ বললেন, এরে জিবরিল, আমার বন্ধুকে একটু উলঙ্গ করে দে, ও লুঙ্গিটা আগুনে ফেলে দে, নাপাক লুঙ্গিটা আগুনে জ্বালিয়ে দে। ইব্রাহিম সেই দিন তার ইজ্জত সকলে দেখলো, এক কিছুক্ষণ শূন্যতে এরকম ভাসমান থাকলো। এবার ইব্রাহিম ধাঁই করে আগুনের দিকে চলে আসছে, আর আগুনে পড়তে যাবে এমন সময় ইব্রাহিমের মুখ দিয়ে একটা উচ্চ সুরের স্লোগান বের হয়ে গেল, নারা বের হয়ে গেল। কি স্লোগান? রে ইব্রাহিমের বেটা, আমরা ইব্রাহিমের বেটা। ইব্রাহিম হলো মুসলিম জাতির পিতা। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে মুসলিম জাতির জনক কে, তো একটাই উত্তর, ইব্রাহিম আলাইহিস সালাম। বলুন তো, ইব্রাহিম সেই দিন আগুনে পড়তে পড়তে কি স্লোগান দিয়েছিলেন? একজন বলতে পারবেন? আজ আজ এখান থেকে ওই দোয়াটা শিখে যান। মাত্র তিন শব্দের দোয়া, আমি তিনবার বলবো, মুখে আপনাদের হয়ে যাবে। সেই দিন ইব্রাহিম যে দোয়াটা বলেছিলেন, আল্লাহকে এতই সুন্দর লাগলো যে আল্লাহ এই কোরআনে রেখে দিলেন এই আখিরি উম্মতের জন্য। কারণ আল্লাহ জানে যে আজ যেমন ইব্রাহিমের জন্য নমরুদ আগুন জ্বালিয়েছে, আমার নবী মুহাম্মদের উম্মতের জন্য শত শত নমরুদ আজ ভারতবর্ষে। বন্ধুরে আমার, আজ আমার কোরআনকে অপমান, কোন সময় নবীকে অপমান, কোন সময় মুসলমানদের অপমান, মসজিদের অপমান, মাদ্রাসা আপনার আসাম থেকে মাদ্রাসাকে সব ভেঙে চুরে শেষ করে দিল। এরকম নমরুদ কালে কালে যুগে যুগে পয়দা হবে। এরে আমার বান্দা বান্দিরা, আমার বন্ধু ইব্রাহিম যেইভাবে ঈমান ঈমান নিয়ে বিশ্বাস নিয়ে ওই দোয়াটা পড়েছিল, তোরা একবার ওই ঈমান, ওই বিশ্বাস, ওই অন্তর তোরা তৈরি কর। দেখ আমি আল্লাহ ওই আল্লাহ আছি, আল্লাহ বদলে যায়নি। তোদের সমস্ত বিপদকে নিমেষে নিমেষে আমি বরফ করে দেব। একবার বলুন তো আলহামদুলিল্লাহ। আমার সঙ্গে একবার তকবীর ধ্বনি উচ্চারণ করতে পারবেন মনে মনে? আল্লাহু আকবার বলো। কেউ যদি আপনাকে জয় শ্রীরাম বলতে বলে, একদম সৈনিকের মতন রুখে দাঁড়িয়ে ওখানে আল্লাহর তকবীর ধ্বনি দেন, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামের গান গায়, এসো না মন প্রাণ জোড়ায়, এসো না আল্লাহর নামের গান গায়, এসো না মন প্রাণ জোড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এ মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, এ মধুর নামে সুখ নেমে আসে। এই নামের তুলনা মিলে না, মিলে না, এই নামের তুলনা মিলে না, মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামের গান গায়, এসো না মন প্রাণ জোড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ওই দোয়াটা অবশ্যই শিখে যাবেন, তিনটা কথা মাত্র। বন্দরে আল্লাহর নামের তুলনা হয় না। আমি একটা আমল বলে যাচ্ছি, রমজান মাস আমলের মাস, নেকির মাস। আপনার নমাজ পড়ার পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আল্লাহ আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু পড়েন কি পড়েন না? পড়েন জি ভাই, একশো বার। এই তসবিহটা পড়তে যতটা সময় লাগবে তাতে কম সময় লাগবে কি পড়তে? আমার নবী বলছেন ইন্না লিল্লাহি তিসআ ওয়া তিসিনা ইসমান। ওরে শোন, এ পুয়ারের মুসলমানেরা, আল্লাহর হচ্ছে নিরানব্বইটা নাম। কয়টা নাম বললাম? নিরানব্বইটা নাম, এক কমে একশো। মান হাফেজাহা, তোরগের মধ্যে কেউ যদি মুখস্থ করে নাই এ নামগুলোকে, আল্লাহর নাম, আল্লাহর নাম, প্রেমিকের নাম সবাই ভালোবাসে। প্রেমিককে যেমন ভালোবাসে, ওরে প্রেমিকের নামে অনেকে চুম্মা দেয়। লাইলা লাইলা লেখে মোরে মজনু, ওই লাইলার নামটাতে চুম্মা দিত রে। ওরে যে যাকে ভালোবাসে সবটা জিনিস তাকে ভালো লাগে।
আমার নবীর জুতাটা সাহাবারা ঘাড়ে করে নিতেন, আমার নবীর মিসওয়াকটাকে ওরে ওপর মাথা উপরে করে রাখতেন, আমার নবীর কোনো জিনিস সাহাবায়ে কেরামের নিচে রাখতেন না। আল্লাহু আকবার। নবী মাথার চুল কামালেন আর উনিশটা চুল একটা সাহাবীকে দিলেন। ওই সাহাবী ওই চুলকে কোনোদিন নিচে করেনি, সব সময় পাগড়িতে বেঁধে রেখেছিলেন আর পাগড়ি সবসময় মাথায় বেঁধে রাখতো। আল্লাহ মোহাব্বত কারে কয়? আমার আল্লাহ বলেন, ওরে আমার নিরানব্বইটা নাম কেউ যদি পোয়ারের কোন লোক যদি মুখস্থ করে নাই, আর মুখস্থ করে নিও ও আসা চব্বিশ ঘন্টার মধ্যে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে রাত, এই চব্বিশ ঘন্টার মধ্যে একবার যদি বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলতে চলতে যদি সে আবৃত্তি করে নাই, একবার যদি সে নিরানব্বইটার নামকে মুখস্থ করে পড়ে নাই, তো আমার আল্লাহ বলছেন আমার নাম, আমার নাম যার মুখ দিয়ে বের হলো, যে মুখে আমার নাম নিল, আমি ওই মুখকে কোনোদিন জাহান্নাম দেব না। ওরে জাহান্নামের আগুন আমি হারাম করে দিলাম এবং জান্নাতের দরওয়াজা তার জন্য খুলে দিলাম। একবার যদি বলা যাবে না আলহামদুলিল্লাহ।
জান্নাত যাওয়ার উপায় এ রমজানের আগে আগে আলেম ওলামা অনেক আছেন, মুখস্থ করে নেবেন যে আর রমজান মাসে দিনে একবার পড়ে নেবেন। নবী আল্লাহ নিজে বলছেন, ওরে আমি তার জন্য জান্নাত দরওয়াজা খুলে দেব। কেন আমার নাম মুখ দিয়ে বের হবে আর আমি তাকে জাহান্নাম দেব, এটা হতে পারে না। ইব্রাহিম যে নামেতে ইব্রাহিমের, যে নামেতে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি।
এবার বলেন, জিজ্ঞাসা আমার, উত্তর আপনাদের। ইব্রাহিম আগুনে পড়তে পড়তে কি দোয়াটা বলেছিলেন, কি মন্ত্রটা বলেছিলেন? নবী আমার বলছেন, কালা খালিলুল্লাহ হিনা উলকে ফিন্নার, যখন ইব্রাহিমকে আগুনে ফেলা হচ্ছিল তখন এই মন্ত্রটা সজোরে পড়লেন, আর ইব্রাহিমের মুখ দিয়ে শুধু বের হয়েছে জবানে খলিল সে নিকলা এ, আর জবানে ইয়াজদি সে নিকলা ইয়া নার কুনি বরদা। आज भी हो, आज भी हो इब्राहिम सा ईमान पैदा, आग कर सकती है अंदाज गुलिस्ता पैदा। ওই আল্লাহ আছে, আল্লাহ বদলেনি। জোরে বলুন তো, ইব্রাহিমকে কে বাঁচালেন? ইব্রাহিমকে কে বাঁচালেন? আল্লাহ। নমরুদকে কে অপমান করলেন? ওই আল্লাহ। তো আল্লাহ তো ওটাই আছে, কিন্তু আজ মুসলমান এত অপমান হয় কেন? এত লাত জুতা খায় কেন? এত মারা যাচ্ছে কেন? আমাদের ইমান আছে ভাই আমার? যারা পাঁচশো টাকা, হাজার টাকা, দুই হাজার টাকাতে নিজের ইমানকে বিক্রি করতে পারে, এবার চিন্তা করেন, আমি নমাজও পড়ি আর সুদও খাই, নমাজও পড়ি সুদ খাই,
একজন মৌলবী যদি বিনা টুপিতে মসজিদে যায়, বিনা টুপিতে মসজিদে নামাজ পড়ে, আমারে আজিজ তো পট করে মৌলভী সাহেব টুপি কেন, টুপি নাই, খাস করে ইমামতি যে করতে শালা ইমাম ফের টুপি মাথায় দেয় নিবে। আর ওর যে মুখে দাড়ি নাই এটা কেউ বলে না। কয়েন তো কে তুই দাড়ি কেন রাখিস, এটা কেউ বলে জি ভাই? টুপি এটা সুন্নত নয়। টুপির সম্বন্ধে যতটি হাদিস এসছে সবটি হাদিস মুনকার। এ একটা শিয়ার পরিচিত হিসাবে দায়, হ্যাঁ, নচেত টুপি কোনো জরুরি নয়। বিনা মুসলমান তুমি পুরুষ মাথা উদাম করে তুমি নামাজ পড়ো, তুমি মেয়ে সম্পূর্ণ মাথা ঢেকে তুমি নামাজ পড়ো। ওটা হলো মেয়ের পরিচয়, এটা হলো নরের পরিচয়। আল্লাহ দাড়ির কথা কেউ বলবে না, সুদের কথা কেউ বলবে না, ঘুষের কথা কেউ বলবে না। ভাইজান মসজিদে পর্যন্ত ঘুষ চলে। যখন এই ইমামতির ইগুলো হচ্ছিল, ফর্মগুলো ফিল আপ হচ্ছিল, তো অনেকেই আপনার মসজিদ কি ইমাম করেন না? তো এক মসজিদে পনেরোটা দরখাস্ত পড়লো। এবার মসজিদ কমিটি বলল যে পঞ্চাশ হাজার টাকা দিতে পারবে তাকে ইমাম করব। এক বেচারার মাত্র পাঁচ কাঠা জমি ছিল, মাত্র পাঁচ কাঠা দিহি জমি, ওই পাঁচ কাঠা বিক্রি করে দিল, শেষে ইমামতি পেল না, আমও গেল ছালাও গেল, এখন চুলকে বেড়াইছে। এবার বলুন, যে মসজিদের ঘুষ নিল, মসজিদে তো লাগালো না, খেলো ওই মসজিদের সভাপতি, সেক্রেটারি, কমিটি, ওই মসজিদে নামাজ হবে? জোরে বলুন, নামাজ হবে? ওই সুদখোরের পিছনে, ঘুষখোরের পিছনে নামাজ হবে? একজন ঘুষখোর রাগ করিয়েন না, ঘুষখোরকে সভাপতি, সেক্রেটারি, কমিটি করা যাবে। কারণ নবী আমার পরিষ্কার ভাষায় বললেন, আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যে ঘুষ দেবে আর যে ঘুষ নেবে, ঘুষ দেনেওয়ালা আর ঘুষ লেনেওয়ালা দোনো জাহান্নামী, দোনো জাহান্নামী, দুটোই সমান। ভাইজান এবার আসুন, ইব্রাহিম কোন মন্ত্রটা পড়লেন যে আজ ইব্রাহিমের জন্য? ইব্রাহিমের তো দেহরক্ষী কেউ ছিল না। মুসলমান রে, মুসলমানের রক্ষা কর্তা হলেন একমাত্র আল্লাহ। এমএলএ এমপিদের বডিগার্ড থাকে, তবুও তারা গুলি খেয়ে মরে। রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী, মুজিবুর রহমান জ্বলন্ত প্রমাণ। এত সিকিউরিটি গার্ড থাকতে মানুষ মানুষকে বাঁচাতে পারে না, কিন্তু আমার আল্লাহ বলছেন, কোরআনটা দেখি, আমার আল্লাহ বলছেন, যেদিন নবীকে আল্লাহ ডেকে নিলেন মেরাজে, নবীকে পর্দার কাছে ডেকে নিলেন, নবী বিদায় আসেন, তখন আল্লাহ আমার নবীকে ডেকে বলেছিলেন, এ নবী, এরে আমার হাবিব, আমি তিনটা জিনিস তোমাকে দিচ্ছি, তুমি নিয়ে যাও তোমার উম্মতের জন্য। তার মধ্যে এ ত্রিশ পারা কোরআনের মধ্যে
এমন দুটি আয়াত আছে। এরে পুয়ারের মুসলমানেরা, আপনার খেটে খাওয়া মানুষ, দিন মজুরি করা মানুষ, টোটো চালানেওয়ালা মানুষ, সারাদিন ক্লান্ত হয়ে আছেন, খাস্তানা হয়ে আছেন। রমজান মাস কোরআনের মাস, রমজান মাস ওরে কোরআন পড়ার মাস, নেকি ও সবচেয়ে বড় নেকি কোরআন পড়াতে, কিন্তু আপনি কোরআন পড়তে যেন পড়তে পারছেন না, রাত জাগতে পারছেন না, শুনতে পারছেন না। আমার আল্লাহ বললেন, ওরে আমার দুর্বল কমজোর বান্দার জন্য আমি একটা সুযোগ করে দিলাম, এ দুটো আয়াত তুমি নিয়ে যাও, তোমার উম্মতকে তুমি শিখিয়ে দাও, পুয়ারের মুসলমানদেরকে শিখিয়ে দাও। তুমি রাত জাগতে পারবে না, তুমি এশারের এবং তারাবির নামাজ পড়ে নিয়ে বিছানায় বসে বসে ওই দুটি আয়াত সুন্দর করে পড়ে নাও। আউযু বিসমিল্লাহ বলে তিন ওই দুটো আয়াত পড়ে নাও, মাত্র দুই মিনিট লাগবে, দুই মিনিটে ওই দুটো আয়াত পড়া হয়ে যাবে। এবার আমার নবী বলছে, আল্লাহ আমার উম্মত পড়লো কি পেল? আল্লাহ বললেন, নবী রে, সারা রাত বসে বসে কোরআন পড়তে গেলে, সারা রাত বসে বসে কোরআন শুনতে গেলে যেই নেকিটা আমি দিতাম, ও দুটো আয়াত পড়ার কারণে আমি আল্লাহ সারা রাতের আমি তাকে নেকি দান করে দেব। একবার কি আলহামদুলিল্লাহ বলা যাবে না? জোরে বলুন আলহামদুলিল্লাহ। শুধু শুধু নেকি নয়, মান কারাহুমা লাইলাতান কাফাতাহু, আমার নবী বলছেন, আমার আল্লাহ বলছেন, ওরে ওই দুটো আয়াত তোরা পড়ে নে রে, এরে পুয়ারের বান্দারা তোরা পড়ে নে, পড়ে নে, তোরা বিছানায় শুয়ে যা। আমি আল্লাহ জানি আজ ব্যাংক থেকে তুই তিন লাখ টাকা উঠিয়ে এনেছিস, তুই আলমারিতে রেখেছিস, কিন্তু তুই খবর রাখিস না, এটা তোকে চোর ডাকাতেরা খবর পেয়ে নিয়েছে, আজ তোর বাড়িতে ডাকাতি হবে, তুই ঘুমাবি, ওরা এসে চুরি করে নিয়ে যাবে, তোর কাজ হবে না রে, হবে না। কিন্তু আল্লাহ বলছেন, না না না, তুই শোয়ার সময় ও দুটো আয়াত পড়ে নিয়েছি, তুই ঘুমিয়ে যা, আমি আল্লাহ ঘুমাইনি, আমি আল্লাহ তোর বাড়ি পহরার ব্যবস্থা করে দিয়েছি, আমি দুইজন ফেরেশতাকে লাগিয়ে দিয়েছি, ওরে তোর বাড়ি তারা পহরা দিচ্ছে রে, ওরে তোর বডিগার্ড হয়ে, তোর বাড়ির সিকিউরিটি গার্ড হয়ে দেখি কোন দুশ্মন, কোন শয়তান, কোন চোর, কোন ডাকু তোর আজ ক্ষতি করে দেয়। এ নবী তুই বলে দাও, এই দুটো আয়াত যারা পড়ে নিবে আল্লাহ তাদেরকে পূর্ণ নিরাপত্তা দান করে দেবেন। একবার চিল্লা বলুন আলহামদুলিল্লাহ। ও দুটি আয়াত শিখে যাবেন না বন্ধু আমার, শুধু তাই নয়, ওই সূরার মধ্যে একটা আয়াত আছে,
যে আয়াতটা আপনি প্রত্যেকটা নমাজের পরে, পাঁচ ওয়াক্ত নমাজের পরে যদি একবার করে পড়েন, এটা যদি জীবনের আপনার আমল হয়ে যায়, কোনোদিন ছাড়লেন না, কোনোদিন বললেন না, তো আমার নবী বলছেন উনি জান্নাতে যেতে কোনো বাধা নাই, একমাত্র মরণ, অর্থাৎ মরলে জান্নাত। এবার আমার আল্লাহ বলছেন শুধু জান্নাত নয়, আমার পরের কোন বান্দা বান্দি যদি ওই আয়াতটা পড়ে শুয়ে যায়, কুনতু হাফেজাল্লাহু, আমি আল্লাহ ওই লোকটার বডিগার্ড হয়ে যাব, আমি দেহরক্ষী হয়ে যাব। আর একটা শুনে রাখুন, যারা প্রকৃত মুমিন মুসলমান তাদের হেফাজত করনেওয়ালা হচ্ছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ নিজে কোরআনে বলছে, আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, এ নবী আমি তোমার এবং তোমার উম্মতের বডিগার্ড হলাম আমি স্বয়ং আল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে নামেতে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। এ মধুর নামটি মেটায় হতাশার জ্বালা, গলেতে পরো সে নামের মালা। এই নামের তুলনা হবে না, হবে না, এই নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহ নামের গান গায়, এসো না মন প্রাণ জোড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। জোরে একবার সকলে বলো তো আল্লাহু আকবার।
ভাই, তিনটা হরফের তিনটা শব্দের দোয়া আমি যদি এখানে তিনবার বলি সবারই মুখস্থ হয়ে যাবে। আর আজ এখান থেকে যদি মুখস্থ করে যেতে পারেন, বাড়ি গিয়ে আপনার স্ত্রীকে, বউ বেটিকে, ছেলে মেয়েকে শেখালেন, আপনাদের পুয়ারের ছেলেরা বাইরে খাটতে যায় কি? বাইরে খাটতে যায়? বিশেষ করে বাবা মাকে বলছি, ছেলে যেদিন বিদায় যাবে ওকে শিখিয়ে দিবেন আর বলবেন, বেটারে পায়ে পায়ে দোষ, বিদেশে যাচ্ছি, যখন রুম থেকে বের হবি কাজে যাবি, সকালে দশ বার পড়ে নিবি, সন্ধ্যাতে দশ বার।